মিশরে পড়াশোনা এবং ইনকাম এটি খুব কষ্টসাধ্য একটি বিষয়। তারপরও কিছু সহজতা রয়েছে যদি আপনার ভালো কোয়ালিফিকেশন এবং ভালো যোগ্যতা থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি মিশরের বিখ্যাত ঐতিহাসিক আল আজহার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অনেকেই মিশরে পড়াশোনার জন্য আসতে চান এবং পাশাপাশি ইনকাম সোর্সও খুঁজে থাকেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়টি সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো মিশরে পড়াশোনার জন্য আসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার ভালো একজন আলেম হওয়া, এবং এলেম শিক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই বিষয়গুলো রয়েছে, এক নম্বর হচ্ছে নিয়ত। ইন্নামাল আমালু বিনিয়ত, অর্থাৎ সকল কাজের সব নিয়তের উপর নির্ভরশীল। এরপর হচ্ছে তাকওয়া, ইখলাস। তো মূলত আপনি যদি ইলম অর্জন করার উদ্দেশ্যে মিশরে আসেন তাহলে আপনি এখানে অনেক ইলম পাবেন। এটা হচ্ছে এলেমের শহর মানারাতুল ইলম। এখানে এলেমের ফুটন্ত একটি বাগান। কুল্লিয়াতে এবং মার্কাজুস শেখ জায়েদে এগুলোতে পড়াশোনা করা ছাড়াও এখানে বিভিন্ন শায়েখরা রয়েছেন, তাদের নিজস্ব সাহা রয়েছে বা খানকার মতো বলতে পারেন, ওইখানে নিয়মিত তারা দর্স দিয়ে থাকেন। তো মিশরে আপনি যদি পড়াশোনা করার জন্য আসেন, এখানে অনেক ইলম পাবেন যেগুলো আপনি পড়ে শেষ করতে পারবেন না, এবং সত্যিকার অর্থে ইলমে নববীর যেই শিক্ষাটা সেটা আপনি এখানে আসলে পাবেন। আর যদি আপনি পাশাপাশি ইনকাম করতে চান তাহলে আপনার এলেম অর্জনে কিছুটা কষ্টসাধ্য হবে। তারপরেও যদি আপনি ইনকাম করতে চান তাহলে কয়েকটি সুন্দর মাধ্যম রয়েছে। তার মধ্যে একটি হতে পারে, আপনি যদি ভালো গাড়ি ড্রাইভিং শিখে আসেন তাহলে মিশরে উবার চালালে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। তাছাড়া বাঙালি অনেক মানুষ আছে যারা ভালো ইংরেজিতে পারদর্শী, তারা মিশরে বিভিন্ন কল সেন্টার এবং ভালো অফিসে কাজ করতে পারে। এছাড়া অন্য যে কাজ রয়েছে সেগুলোর মধ্যে হচ্ছে আপনি চাইলে রেস্টুরেন্টে কাজ করতে পারেন বা গার্মেন্টসে কাজ করতে পারেন। সেগুলো অনেক কষ্টসাধ্য এবং ওই রকমের ইউরোপ, আমেরিকা বা বাহিরের কান্ট্রিতে যেইভাবে একটা ভালো ইনকাম পাওয়া যায় রেস্টুরেন্টে কাজ করলে বা অন্য কোনো আউট ইনকাম করলে, তো মিশরে সেইটা নাই। কারণ মিশরের টাকার মান খুবই কম। আগে 1 টাকা ছিল বাংলাদেশে 5 টাকা, বর্তমানে 1 টাকা বাংলাদেশে প্রায় 2.5 টাকার মতো। তো যেই বিষয়টা হচ্ছে, আপনি চাইলে ইনকাম করতে পারবেন, বাট আপনি ইনকামের পিছনে ছুটলে আপনি তখন পড়াশোনায় আপনার ব্যাঘাত ঘটবে। তো মিশরে পড়াশোনা এবং ইনকাম এটি খুবই একটা কষ্টসাধ্য বিষয়। মানে ইউরোপের মতো এরকমের ভালো ফেসিলিটি নাই বা ভালো ইনকাম নাই। আপনারা পরিশ্রম করবেন ঠিকই, কিন্তু বেতন পাবেন সর্বোচ্চ 20, 25 বা সর্বোচ্চ 30,000 টাকা বাংলাদেশি টাকায়। তো একমাত্র যদি পড়াশোনা করার জন্য আসেন, এটা আপনার জন্য ইসলামী শিক্ষার জন্য বেস্ট একটি অপশন মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়। এখানে আপনি আপনার মন মতো ইসলামী জ্ঞান শিক্ষা করতে পারবেন এবং আপনার মনে যত প্রশ্ন আছে সেগুলো আপনি বিভিন্ন ডক্টরদের সাথে পরামর্শ করে সলভ করতে পারবেন বা সমাধান করতে পারবেন।
আজকের ভিডিও এ পর্যন্তই। এরপরও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করে জানাবেন, আমি সঠিক বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।